হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome for our new video. আজকে ব্লগটা শুরু করলাম রাত থেকে। তো আমি রাতে সাধারণত কি কি করি তোমাদেরকে দেখাই। এই তো আমার যেগুলো আমি ডিনার করে ফেলি, ডিনার করা থালা বাসন সব একসাথে ধুয়ে ফেলি। অ্যান্ড আমি খিচুড়ি বানাচ্ছিলাম এখানে, গরুর মাংস দিয়ে খিচুড়ি, যেটা সেহেরিতেও খাবো অ্যান্ড রাতেও অল্প করে খেতে পারি। আর এখানে ফোনে চার্জ ছিল না জন্য ফোনে চার্জ দিচ্ছিলাম। তো এই দেখো আমার খিচুড়ি। তো এখানে তারপর আমি কি করছিলাম জানো, রাতে ঘুমানোর আগ দিয়ে এখানে আমি আলু থেতো করে আলুর রস বের করছিলাম, কারণ আমি এই আলুর রসটা ফেসে অ্যাপ্লাই করব এই জন্য। তোমরা অনেকেই হয়তো বা জানো যে আলু আমাদের কতটা উপকার বা উপকার করে ফেসের জন্য। আলুর রস কিন্তু অনেক অনেক উপকার। এটা সাধারণত আলুর রস, তারপর হচ্ছে অ্যালোভেরা অ্যান্ড এটার সাথে ওই বেসন, এগুলো সব মিক্সড করে একটা ফেস প্যাক তৈরি করেও তোমরা ফেসে অ্যাপ্লাই করতে পারো। তা আমি এইটা শুধুমাত্র আলুর রস দিব, দিয়ে আমি রাতে ঘুমিয়ে যাব, এই জন্যই থেতোটা করছিলাম। আমি কিন্তু মানে এক একদিন এক একটা এক এক সিস্টেমে রূপচর্চা করি। কোনো দিন আমি আলুর রস ইউজ করি, আবার কোনো দিন বিটরুটের রস দিই, আবার কোনো দিন শসার রস দিই, আবার কোনো দিন শুধু অ্যালোভেরা দিয়ে ঘুমিয়ে যাই, অ্যালোভেরার ভিতরে জেলটা। অ্যালোভেরা কিন্তু সবারই স্যুট করে না, যদিও বা অনেকের দেওয়ার সাথে সাথে মুখে অ্যালার্জি উঠে যায়, তো তারা এটা স্কিপ করবা, তারা আলুর রস দেওয়ার চেষ্টা করবা, আর বিটরুটের রসও কখনো কখনো দেওয়ার চেষ্টা করবা। তো গাইস, আলুর রসের উপকারিতার কথা কি বলবো তোমাদের। আমাদের দুশ্চিন্তার কারণে বা না ঘুমানোর কারণে যেই সব দাগ সার্কেল হয় চোখের নিচে বা কালো দাগ হয়, এগুলা সব কিছুই রিমুভ করে দিবে এই আলুর রস। বা বয়সের ছাপ পড়ে, তারপর মেস্তা, এগুলা সব কিছুই নিমিষেই দূর করে দিবে আলুর রস। আলুর রস অনেক বেশি উপকার আমাদের ফেসের জন্য, বা মনে করো যাদের 30, 35, 40 বছর তারাও ব্যবহার করতে পারে, অনেক উপকার এইটা। গাইস, তারপর তোমরা কি জানো এই আলুর রস যেটা যদিও বা হচ্ছে একটা বাজে মানে খাওয়ার মতো আর কি, এটা কখনোই খাওয়া যায় না, তারপর এক গ্লাস যদি আলুর রস খাওয়া যায় না, তাহলে কিন্তু আমাদের পাকস্থলী অনেক ভালো থাকে। আর এরপর আসি চিয়া সিডের বিষয়ে। চিয়া সীড আমি রাতে ভিজিয়ে রাখি এক গ্লাস পানির সাথে 2 চা চামচ চিয়া সীড। চিয়া সিডের সাথে হয়তো বা অনেকেই পরিচিত, আবার অনেকেই পরিচিত না। চিয়া সীড এমন একটা জিনিস যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বাড়ায়, আমাদের ওজন কমাতে সাহায্য করে।
তাছাড়া শরীরে শক্তি এবং কর্মক্ষমতা বাড়ায়। চিয়া সিডের অনেক বেশি গুণাগুণ। মেটাবলিক সিস্টেমকে উন্নত করার মাধ্যমে এটি ওজন কমাতে অনেক সাহায্য করে। তো এটা আমি সাধারণত সকালে খালি পেটে খেয়ে থাকি। চিয়া সিডে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সাইড আছে। এতে আছে ওমেগা 3, যা ক্ষতিকর কোলেস্টেরল ও হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাছাড়া তোমরা সবাই চিয়া সিড ইউজ করতে পারো, অনেকেরই খাওয়া উচিত, এটা কিন্তু অনেক বেশি উপকারী। চিয়া সিডে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, আমাদের কিন্তু মেদভুঁড়ি কমাতেও সাহায্য করবে। আর এটা সকালে যদি খালি পেটে খাওয়া হয়, পেটও ভরা থাকে, মনে হয় যে খাবার খেয়েছি এরকম। তাছাড়া আমাদের ডায়েটের জন্য অনেক বেশি উপকার। যারা মোটা চিকন হতে চাও তারা নিশ্চয়ই প্রতিদিন সকালে, প্রতিদিন না হলেও দুই একদিন পর পর সকালে এক গ্লাস চিয়া সিডের সাথে 2 চা চামচ লেবুর রস মিশিয়েও খেতে পারো। তো এই দেখো গাইস, আমি এবার চিয়া সিডটা ঢেকে রেখে দিয়েছি, আর এইখানে আমি তোমাদেরকে আর একবার দেখাচ্ছিলাম চিয়া সিডের গুণাগুণ। তো আজ অনেক কথা বললাম গাইস, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ সবাই।